ওকে, একের খ, এটা একটু ট্রিকি অঙ্ক। এই অঙ্কটা একটু বড়, বুঝতে হবে যে অঙ্কটা কি কি চাচ্ছে। যেমন এক্স হচ্ছে একটি পূর্ণ সংখ্যা হবে, আমরা জানি পূর্ণ সংখ্যা পজিটিভ নেগেটিভ দুটাই হতে পারে। সো এক্স যদি একটা পূর্ণ সংখ্যা হয় এবং শর্ত দিচ্ছে আরেকটা যে এক্স স্কোয়ার অবশ্যই 5-এর চেয়ে বড় হবে, এক্স কিউব 36-এর চেয়ে ছোট হবে অথবা সমান হবে। সো পূর্ণ সংখ্যার যে SET এটা আমরা জানি, এটা লেখার পরে এখানে আমাদেরকে সবগুলোতে প্রমাণ করতে হবে যে কোনটা কোনটা শর্ত মিলে, কোনটা কোন শর্ত মিলে না। 0 দিলাম, আমাদের শর্ত 5-এর চেয়ে 0 অবশ্যই ছোট, সো এটা এখানেই শর্ত ক্রস করে ফেলতেছে। এক্স কিউব 0 36-এর ছোট, ঠিক আছে। এক্স সমান -1 দিলে অবশ্যই 5-এর চেয়ে 1 ছোট, সো এই শর্তটা মিলবে না, বাকি শর্ত মিলে ঠিক আছে। এভাবে যদি আমরা যাই তো 2 এর সময় দেখি যে সেম 2 স্কোয়ার মানে 4, যেটা 5 এর চেয়ে ছোট, তো 2 হবে না। 3 দিয়ে গেলে দেখা যায় যে 3 যদি -3 ধরি তাহলে হচ্ছে আমাদের শর্তটা মিলে, কারণ এক্স স্কোয়ার মানে হচ্ছে -3 স্কোয়ার মানে হচ্ছে 9, যেটা 5 হচ্ছে বড়। এক্স কিউব হচ্ছে -27, যেটা অবশ্যই 36 এর ছোট, যেহেতু নেগেটিভ, সো নেগেটিভ জিনিসটা অবশ্যই 0 চেয়ে ছোট, তো 36 থেকে অবশ্যই ছোট হবে। এভাবে করে আগাতে থাকলে দেখা যায় যে 3, একমাত্র 3 হলেই আমাদের এই শর্তটা, +3 হলে শর্তটা মিলে, বাট যখন +4-এ চলে যাই তখন হচ্ছে আমাদের শর্তটা মিলে না। সেভাবে করলে দেখা যায় যে আমাদের SET টা হবে এরকম যে -3 এর চেয়ে যত নিচে যাওয়া যাবে সকল ক্ষেত্রেই এই শর্ত পূরণ করবে, অনলি পজিটিভ 3 শর্ত ফিল আপ করবে। সো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। একের গ সলিউশন দেখব, যেখানে বলা হচ্ছে এক্স হচ্ছে স্বাভাবিক সংখ্যা হবে, স্বাভাবিক সংখ্যা মানে হচ্ছে 1 2 3 আমরা যেটা জানি, এবং 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতকের কমন যেগুলো সেগুলোর একটা SET বের করতে বলা হয়েছে। আমরা জানি স্বাভাবিক সংখ্যা SET হচ্ছে n, যেটাকে আমরা 1 থেকে শুরু করে ইনফিনিটির মধ্যে চলতে থাকে। তো 36 এটা যদি আমরা গুণনীয়কগুলো বের করি তাহলে আমরা জানি যে 1 দিয়ে গুণ করলে 36, 2 দিয়ে করলে এরকম করে বের করতে করতে এটা আসবে। তো এটা আসার পরে 36 এর গুণনীয়কগুলো হচ্ছে এগুলা, এবং 6 গুণিতক মানে হচ্ছে 6কে আমরা যতবার মাল্টিপ্লাই করবো সেটা হচ্ছে গুণিতক, 1 2 3 4 5 6 যত গুণ করবো তাই থাকবে, এটার শেষ নেই। সো আমরা যদি এগুলো কমন দেখি যে দুইটার মধ্যে কি কি কমন যায় সেটাই হচ্ছে SET টা, যেমন 6 এবং 6, 12 12, 18 18 এবং 36 36, তো এগুলো হচ্ছে SET, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
সো সাথে গ যেটা দেখতেছি 6x minus Y, এবং এটা একটা ক্রমজোড় 13, আর এটা একটা ক্রমজোড়, ক্রমজোড়ের সংজ্ঞা অনুসারে এটার সাথে এটা 6x minus Y সমান 1, আর এটার সাথে এইটা যুক্ত করছি, এক নম্বরকে 2 দ্বারা গুণ করছি, দুই নম্বরকে 2 যোগ করে দিচ্ছি। এক নম্বরকে 2 দিয়ে গুণ করলে 6 ইন্টু 2 মানে 12x, y into 2 মানে 2y, 1 into 2 মানে 2, আর এটার সাথে হুবহু 3x plus 2y সমান 13। এখন দুইটাকে যোগ করলে 12 আর 3 15, প্লাস মাইনাসে কাটাকাটি যায়, 13 আর 2 15, সো এক্স এর মান 1। এই এক্স এর মান 2 নম্বরে বসাই দিছি, বসাই দিয়া এখানে মান বসাইলে মানে y সমান 5, তার মানে এক্স ওয়াই সমান 1,5, এটাই অ্যান্সার।